দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন চুক্তি অনুযায়ী বাংলাদেশি ক্রিকেটাররা কে কত টাকা বেতন পাবেন এবং এ বছরে সর্বসাকুল্যে কোন ক্রিকেটার কত টাকা আয় করবেন, আজকের প্রতিবেদন জুড়ে এসব বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কিছুদিন আগেই কেন্দ্রীয় চুক্তিতে থাকা খেলোয়াড়দের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে সর্বোচ্চ শ্রেণী এ প্লাস ক্যাটাগরিতে থাকা একমাত্র ক্রিকেটার taskin ahmed. চুক্তি অনুযায়ী বিসিবির কাছ থেকে মাসে সর্বোচ্চ দশ লাখ টাকা করে বেতন পাচ্ছেন দেশের অন্যতম সেরা এই পেসার। এর বাইরে বিসিবি প্রতিটি আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য আলাদা করে ম্যাচ ফি দেয়, যেটা পান চুক্তির বাইরে থাকা ক্রিকেটাররাও। যে যত ম্যাচ খেলেন তিনি সেই হিসাবে ম্যাচ ফি পান। ম্যাচ ফি কত টাকা তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তবে বিসিবি সূত্র নিশ্চিত হওয়া গেছে যে এই বছর থেকে প্রতিটি টেস্ট ম্যাচের জন্য আট লাখ, ওয়ানডের জন্য চার লাখ ও টি টোয়েন্টির জন্য দুই লাখ পঞ্চাশ হাজার টাকা করে পাবেন ক্রিকেটাররা। স্বাভাবিকভাবেই কৌতূহল জাগতে পারে সব মিলিয়ে কেমন আয় করেন বাংলাদেশের ক্রিকেটাররা। এক্ষেত্রে তাসকিনকেই উদাহরণ হিসেবে ধরা যাক। এ প্লাস শ্রেণীর ক্রিকেটার হিসেবে মাসে দশ লাখ করে এক বছরে তাসকিন বেতন পাবেন এক কোটি বিশ লাখ টাকা। এছাড়াও এফটিপি ভবিষ্যৎ সফরসূচি অনুযায়ী এই বছর বাংলাদেশ ছয়টি টেস্ট খেলবে, সঙ্গে বারোটি ওয়ানডে এবং পনেরোটি টি টোয়েন্টি। এই এফটিপির বাইরেও এই বছরে আফগানিস্তান ও পাকিস্তানের সঙ্গে সিরিজ আয়োজন করার চেষ্টা করছে বিসিবি। পাকিস্তানের সঙ্গে সিরিজে তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। আফগানিস্তানের সঙ্গেও টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা। এছাড়াও এবছর এশিয়া কাপ আছে, যেটি হবে টি টোয়েন্টি সংস্কারে, যেখানে আরও অন্তত তিনটি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। এই সিরিজগুলোকে হিসাবের বাইরে রেখে যদি শুধু এফটিপিতে থাকা ম্যাচ ও এশিয়া কাপের হিসাব করা হয়, তাহলে এবছর তাসকিনের ছয়টি টেস্ট, বারোটি ওয়ানডে ও আঠারোটি টি টোয়েন্টি খেলার সুযোগ পাবেন। যদি তিনি সব কটি ম্যাচ খেলেন তাহলে এবছর টেস্ট থেকে ম্যাচ ফি পাবেন আটচল্লিশ লাখ, ওয়ানডে থেকে আটচল্লিশ লাখ ও টি টোয়েন্টি থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা পাবেন। তার মানে এবছর ম্যাচ ফি বাবদ তাসকিনের মোট আয় হবে এক কোটি একচল্লিশ লাখ টাকা। তার মানে শুধু জাতীয় দলে খেলেই এবছর তাসকিনের সম্ভাব্য আয় দুই কোটি একচল্লিশ লাখ টাকা, বেতন এক কোটি বিশ লাখ এবং ম্যাচ ফি এক কোটি একচল্লিশ লাখ। এর বাইরে সিরিজ চলাকালীন পাবেন দৈনিক ভাতাও। জাতীয় দল ছাড়াও বাংলাদেশের franchise T twenty league B P L, ঘরোয়া বিশ ওভারের টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগ ও প্রথম শ্রেণীর টুর্নামেন্ট জাতীয় ক্রিকেট লিগ এনসিএল থেকে আয়ের সুযোগ আছে ক্রিকেটারদের। এবছরের শুরুতে বিপিএলে দুর্দান্ত রাজশাহীর হয়ে খেলেন তাসকিন। প্লেয়ার ড্রাফটসে এ শ্রেণীতে থাকা তাসকিনের দাম ছিল ষাট লাখ টাকা।
ঢাকা প্রিমিয়ার লিগে এবার মোহামেডানের হয়ে খেলেছেন তাসকিন। তাকে দলে নিতে ক্লাবটি পঞ্চাশ লাখের আশেপাশে খরচ করতে হয়েছে করতে হয়েছে বলে জানা গেছে। এনসিএলে অবশ্য ব্যস্ততার কারণে খেলার সুযোগ হয় না তাসকিনের। তারপরও ঘরোয়া ক্রিকেট থেকে তার আয় এক কোটি দশ লাখের মতো। তার মানে ক্রিকেট খেলে চলতি বছর তাসকিনের সম্ভাব্য আয় তিন কোটি একাত্তর লাখ টাকা। এখানেই শেষ নয়, বাংলাদেশের শীর্ষ ক্রিকেটারদের অনেকেই প্রতি বছর একটি দুটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে খেলেন। তাসকিন অবশ্য দুই হাজার তেইশ সালে জিম আফ্রো টি টেনের পর আর বিদেশি লিগে খেলেননি, তবে অন্যরা খেলেছেন। আসছে পিসিএলে যেমন ডাক পেয়েছেন লিটন দাস, নাহিদ রানা ও রিশাদ হোসেন। সেসব টুর্নামেন্ট খেলে পঞ্চাশ লাখ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত আয় করবেন অনেক ক্রিকেটাররা। তাসকিনের কথা তো গেল, নাজমুল হোসেন শান্ত সহ আরও কয়েকজনের সম্ভাব্য আয়টা একটু বের করেছি আমরা। আপনারা স্ক্রিনে taskin ahmed, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ ও লিটন দাসের এ বছরের বাৎসরিক আয়ের হিসাবটা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত নতুন নতুন খেলার আপডেট খবরগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।